হাইরে বেলাই হে রে গেল রে, হাইরে পাহাড় গুটি সেরে গদিয়া এক পালো অঙ্গে শুইল, ওই যে খুদা জ্বালা বড় গো জ্বালা বেহিলা সইহে না আপরানে গো।
না, কিছুতেই হারতে পারি না আমি। ওগো ঠাকুর, কি? না স্বামী, স্বামী, আমি তো সবই বুঝতে পারছি।
বেহুলা,
আহি গো যায়া গো গো মানে এর না গো বেলা বেহিলায়া কি মি ইলা চাওয়ারে।
একই তোমার চোখে জল?
কই না তো।
ও, আমি বুঝতে পেরেছি তুমি তোমার বাপের বাড়ি হতে আমাদের বাড়ি এসেছো তো, তাই তো তোমার চোখে জল। ঠিক আছে, সকাল হলেই আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু তার আগে একটি কথা বলতে চাই বেহুলা।
কি কথা স্বামী?
তোমাদের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানায় যে আমার পেট ভরেনি, তাই তো বলছি এই বাসর ঘরে তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে?
এ কি বলছেন স্বামী? এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই চোলা, কি করে আমি আপনাকে খেতে দেব?
তুমি উঠিয়া আরান
স্বামী,
রান দো বেইলা লোহার বা আসর গরে,
স্বামী, আমি কি করে আপনাকে খেতে দেব? এই বাসর ঘরে যে লোহা বেঁধে তার কিছুই নেই স্বামী।
তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা। ওই যে খুদা জ্বালা বড় গো জ্বালা বেহিলা সইহে না আপরানে গো।
স্বামী, স্বামী, আমি তো সবই বুঝতে পারছি, কিন্তু এখানে যে আমার করার কিছু নেই স্বামী।
বেহুলা, ওই যে ভালো যদি বেশে গো থাকো খেতে দে আমারে গো। বেহুলা,
স্বামী, একটি বার বোঝার চেষ্টা করুন, এই বাসর ঘরে যে লোহা ব্যতীত আর কিছুই নেই স্বামী।
তুমি উঠিয়া আরান গো রায়ান গো বেলা লোহার বা আসর গরে গো।
স্বামী,
বেহুলা,
একটিবার বোঝার চেষ্টা করুন স্বামী।
তুমি শুধু এই বাসর ঘরে হ্যাঁ আমাকে কিছু খেতে দাও বেহুলা। হ্যাঁ আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। বেহুলা,
ও কি হাই গো, নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ আমার পিতার নাম চাঁদ সদাগর, তাতে কি হয়েছে বেহুলা?
স্বামী, বাপের বাড়ি দেখে গো এলা,
বেহুলা,
হাই গো বেতে বা আন্দা ঘর গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর ঘর। বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো গোলাপ ধান রে, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ঠ ও নাহাই সালো।
এ কি বলছো তুমি? আমার বাপের বাড়ি বদনাম করছো তুমি?
স্বামী, আমি তো সত্যি বলছি স্বামী।
এ যে হয় না বেহুলা।
চালো নাই মোহর ডালো নাই রে, হাই রে নায়কা রাষ্ট্রের হরি রে, হাই রে কেমনে কাটিব রে টিকরি হইয়াছি ই যুবতী।
আমি জানি না,
স্বামী, আমি যে সত্যি বলছি, আমি কেমন করে আপনাকে খেতে দেব?
তুমি যাই পারো তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না। বেহুলা, তুমি যাই পারো এই বাসর ঘরে তুমি আমাকে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী, ঠিক আছে স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
এমন কি আছে তোমার কাছে যে আমি খেতে পারবো না?
স্বামী, আমি যখন আমার বাবার বাড়ি থেকে চলে আসি, আমার মা যেন আঁচলের মধ্যে কি বেঁধে দিয়েছিল, তাই আমি আপনাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও।
মা পদ্মা, ভেতরে এসো।
বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছেন?
তবে আরেকটি কথা তোমাকে বলি, সবার জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে।
আবার কি কথা? হ্যাঁ হ্যাঁ এসেছি।
তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা বাস করে নিদ্রায় চলে যাই।
স্বামী, আমার যে একটি কথা বলার ছিল।
এমন কি কথা তোমার, তুমি বলতে পারো?
আমি ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে, বাসর ঘরে গিয়ে স্বামীর সাথে সারা রাত গল্প করে কাটিয়ে দিব।
হবে, হ্যাঁ, বাহ, তা অনেক সুন্দর বলেছ। তাহলে শোনো, গল্প করে সময় আরো আছে, থাকবে। এই রাত যদি কখনো চলে যায়, এই রাত কখনো আসবে না। তাই তো বলছি আজকে না হয় আরেকদিন গল্প করব।
স্বামী, আমার মনের যে গল্পটা সেটা যদি একবারের জন্য হারিয়ে যায়, তাহলে আমি আপনাকে কিভাবে বলবো?
বেহুলা, আমি তো বলছি গল্প করার সময় আরো থাকবে, কিন্তু এই রাত যদি চলে যায় কখনো আমার জীবনে আর তোমার জীবন আসবে না। তাই তো বলছি চলো আমরা ফুল সজ্জায় চলে যাই।
বলেছি তো স্বামী, চলুন না সারা রাত গল্প করে কাটিয়ে দিই।
তাহলে কি তুমি শোবে না?
বলেছি তো।
ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, আমি চলে যাচ্ছি বেহুলা,
স্বামী, দয়া করে আপনি বাসর ছেড়ে কোথাও যাবেন না। স্বামী, একটি বারে বোঝার চেষ্টা করুন, আমি বেহুলা যা বলছি সবই তো আপনার মঙ্গলের জন্যই বলছি।
সরে যাও তুমি।
স্বামী, আপনি আমাকে যত যাই বলুন না কেন, আমি আপনার সাথে কিছুতেই এক পালঙ্কে শুতে পারবো না স্বামী।
কেন শুতে পারবে না?
স্বামী, সেই কথা কি আপনি জানতে চান? কেন আপনার সাথে আমি শুতে পারবো না?
ঠিক আছে, তুমি বলতে পারো।
পুরি পেতে শুই নাছি না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে গো।
না, এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সবই তো সত্যি বলছি।
এ হতে পারে না, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো। এ হতে পারে না, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো বেহুলা।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো পরে স্বামী তোমায় খাবো সাপে গো।
না, এ হতে পারে না বেহুলা, তুমি শুধু বলো,
স্বামী, আমি যা বলছি সবই যে সত্যি বলছি স্বামী।
এ যে মিথ্যে কথা, এ হতে পারে না।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো পরে স্বামী হারাবো ও তো মারে গো।
না,
স্বামী, আমি যা বলছি সবই সত্যি কথা বলছি, একটা বার বিশ্বাস করুন।
তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো, আমি বিশ্বাস করতে পারি না বেহুলা।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষ্ট কষ্ট লাগে গো।
হ্যাঁ, কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে।
স্বামী, সবই বলবো আমি। হাই গো পাকা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
হ্যাঁ,
স্বামী, আমি সবই আপনাকে বলবো।
বিলম্বে পাকিয়ে খেলে অনেক মিষ্ট লাগে, তা তবে জানি বেহুলা।
স্বামী,
তারপর কি বেহুলা?
আজ পশু কাইল না রে বিশু স্বামী বাদে মঙ্গল বারো গো।
হ্যাঁ, আজ বিশু কাল বসু বিশ্ব মঙ্গলবার।
স্বামী সবই আমি বলবো।
এই 3 দিন পর কি বেহুলা তুমি আমাকে বলতে পারো? এই 3 দিন পর কি?
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মারো।
না, এ যে হয় না বেহুলা।
স্বামী
ওগো বেহুলা,
আমি যা বলছি সবচেয়ে সত্যি বলছি স্বামী, একটিবার বোঝার চেষ্টা করুন।
বেহুলা,
তাই বলছি কি, চলুন না আজ সারা রাত আপনার গল্প করে কাটিয়ে দিই।
বেহুলা, তুমি শুধু একটি বার বোঝার চেষ্টা করো বেহুলা। এ যে হতে পারে না বেহুলা, সবারই জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি দুষ্টুমি না করে চলো আমার সাথে ফুলশয্যায় চলে যাই।
স্বামী তোমার সাথে আমি ফুলশয্যায় যাব, কিন্তু আমার একটি শর্ত আছে।
এমন কি শর্ত তোমার?
বলছিলাম কি, তুমি কি আমার সাথে পাশা খেলবে?
তবে কি সারা রাত্রি খেলবো?
না, সারা রাত খেলবো না, পাশা তো খেলবো মাত্র তিনটি চাল।
তাহলে তিনটি চাল।
যদি একটি চালে তুমি আমাকে হারাতে পারো তাহলে আমি বেহুলা স্বইচ্ছাই তোমার সাথে এই বাসর করে শুয়ে পড়ব।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তুমি তোমার পাশার গুটি হাতে নিতে পারো।
স্বামী এখনো যে সময় আছে, ভেবে চিনতে তো বলছে।
আমি ভেবেচিন্তে বলেছি, তুমি তোমার পাশার গুটি চালতে পারো।
ওরে আনো পাশার গুটি খেলবো যে এ দুই জনে হে কি।
আচ্ছা,
প্রথমে ডা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল গো। ওই না পাশায় ডা কি আরে বলে লুকার মরণ হইল।
না, এ হতে পারে না। ওগো ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার জিতে দাও ঠাকুর, এ যে হতে পারে।
স্বামী, এখন হয়েছে সময় আছে।
আর দুটি চাল।
দ্বিতীয় চা লিল রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল রে, ওই না পাশায় এটা কি আরে বলে লুকার মরণ হইল।
না ওগো ঠাকুর, এ যে হতে পারে না ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার জিতিয়ে দাও ঠাকুর।
স্বামী, আর তো আছে একটি চাল, তাই বলছি আমি বেহুলা যা বলছি।
আর একটি চাল।
দ্বিতীয় চাহা লিল রে পাশা,
হাইরে বেলাই হে এ রে গেল ও রে, হাইরে পাশার ঘুমটি ছেড়ে গো দিয়া এক পালো অঙ্গে শুইল।
না না, কিছুতেই হারতে পারি না আমি। ওগো ঠাকুর, না, আমি কিছুতেই বিশ্বাস করি না স্বামী, আপনি আমার সাথে ছলনা করছেন। স্বামী, আমি কিছুতেই হারতে পারি না, আপনি আমার সাথে মিথ্যে কথা বলছেন স্বামী।
বেহুলা, বেহুলা, তুমি আমাকে শর্ত দিয়েছ, আমি তোমার শর্ত মেনে নিয়েছি। তাই তো বলেছি পাশা খেলায় তুমি হেরে গিয়েছো, আমি জিতে গিয়েছি। আর বিলম্ব না করে আমার সাথে তোমার এক পালঙ্কে শুতে হবে।
স্বামী, স্বামী গো, আমি যা বলছি আপনার যে মঙ্গলের জন্যই বলছি।
হ্যাঁ, না, আমি তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা ফুল শয্যায় চলে যাই।
ওগো ঠাকুর, আমি কি করে রক্ষা করব আমার শ্বশুরের দেওয়া কথা? আমার স্বামীকে যে আমি কিছুতেই বোঝাতে পারছি না। স্বামী, ঠিক আছে, আমি যখন আপনাকে কথা দিয়েছি তাহলে আপনার সাথে আমি এক পালঙ্কে শোব। চলুন।
ঠিক আছে, তাই। হ্যালো।
তিলা গিল রে ওরে। এক ডাকো দুই রে ডাকো পাতায় তিন ডাকো দিল রে ওরে। তিন ডাকো চাইর রে ডাকো পাতায় পঞ্চ ডাকো দিল রে ওরে। সহয় না ডাকে রহ গো কালে নাগিনীর সামনে হাজির হইল রে ওরে।
কি কারণে ডাকছ গো মাসি, মাসি তাই বলয়া।
বিপদে পড়াছি গো নাগিরে নাগিনী উদ্ধার করো বহরে রে ওরে।
কি বিপদে পড়ছ গো মাসি, মাসি তাই বলয়া।
শির কোহরে যাইয়া গোলাগিরে লুকার পানে দংশন কোহর রে ওরে। আহি গো যায়া গো যা গো পানে এর না গো বেহিলা বেহিলায়া কি মি ইলা চাওয়ারে। ওই যে কামি তাকে কালো দাড়িটা আগরে বেহিলা চমক মে হেলে চাওয়ারে। ওই যে কাল সকালে কায়দ কানা গো বেলা তোমার মারা আপ দিলইয়া রে। ওই যে নিদয়াল নিষ্ঠুর দাড়ি পয়দায় পদ্মায় পাঠায় আইল আমারে গো। ওই যে শীতানে বসিয়া ডাকো সাবরে সাপরে কানছে যা আরে যা রে গো।
ওই যে শীতল হইতে কালো ও নারী নাগরে নাগরে পৈদানে বসিল রে। ওই যে দেবপুরের পতাকা গো দেবী সে যে দেনে দেখিল রে। ওই যে ময়ূর খানি পাশা গুদিয়া পতাই বাসর গো হরে দিল রে। ওই যে মশার কাপড়ে নারী লোকাই লোকাই পাও খায়ানে হিমেলিল রে। ওই যে সাকি তাই চন্দ্র নারী সুর গো, হাই গো সাকি তাই হাই গো তোমরা রে। হাই গো সাকি তাই গো দাসি মানরে জমিন, হাই গো সাকি থা হাই গো তোমরা রে। হাই গো দেব ধর্ম সাকি না গোরাইকা লোকার পাহানে ডো হইনে সাই গেল রে।